নমস্কার বন্ধুরা, Jara Cooking Food সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি, শীতকালের সবজি দিয়ে মাসকলাই ডাল। বিশেষ করে সবারই খাবার সাথে ডালের কোনো রেসিপি না হলে একদমই খাবার জমে না। তবে সেই ডাল যদি একটু অন্যরকম স্বাদের হয় তাহলে খাবার একদম জমে যায়। তাই আমি আপনাদের সাথে এই শীতকালের সবজি দিয়ে মাসকলাই ডালের রেসিপিটি শেয়ার করছি, যেটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে, বারবার খেতে চাইবেন এই রেসিপিটি বানিয়ে। আর আমার মতো এইরকম রেসিপি বানানোর জন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আগে থেকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি শীতকালের সবজি দিয়ে মাসকলাইয়ের ডাল কিভাবে তৈরি করি। শীতকালের সবজি দিয়ে মাসকলাইয়ের ডালের রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি শীতকালের সবজি। সবজিগুলোর মধ্যে আমি নিয়েছি এখানে আলু, ফুলকপি, ওলকপি, বেগুন, লাউ, কড়াইশুঁটি আর নিয়েছি ভাজা মাসকলাইয়ের ডাল। শীতকালের সবজি দিয়ে মাসকলাইয়ের ডালের রেসিপি বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি থেতো করে আদা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, এরপর দিচ্ছি পরিমাণ মতো জল। এবার গ্যাস হাই ফ্লেমে রেখে জলটাকে ফুটতে দেব 2 থেকে 3 মিনিট ধরে। 3 মিনিট হয়ে গেছে, জল ফুটতে শুরু করে দিয়েছে। এবার ফুটন্ত গরম জলে দিয়ে দেব ভেজে রাখা মাসকলাই ডাল। গ্যাস হাই ফ্লেমে রেখে মাসকলাই ডাল সেদ্ধ হতে দেব 8 থেকে 10 মিনিট ধরে। 8 থেকে 10 মিনিট হয়ে গেছে, মাসকলাই ডাল 70% সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মাসকলাই ডাল নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার সবজিগুলো একে একে ভেজে নেব। প্রথমে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলোকে 1 থেকে 2 মিনিট ধরে গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। ফুলকপিগুলোকে 1 থেকে 2 মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার দিয়েছি কেটে রাখা আলু।
এরপর দিচ্ছি ওলকপি। এরপর দিয়ে দিচ্ছি লাউ। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে সবজিগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব। সবজিগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে বাকি সবজির সাথে মিশিয়ে 1 থেকে 2 মিনিট ধরে ভেজে নেব। 2 মিনিট হয়ে গেছে, সবজিগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিচ্ছি কাঁচা লঙ্কা। সবজিগুলোকে মশলার সাথে মিশিয়ে 1 থেকে 2 মিনিট ধরে কষিয়ে নেব। সবজিগুলোকে 1 থেকে 2 মিনিট ধরে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মাসকলাইয়ের ডাল। সবজির সাথে মাসকলাইয়ের ডাল ভালো করে মিশিয়ে নেব। এরপর গ্যাস হাই ফ্লেমে রেখে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেব, হতে দেব 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নেব। বাকি 30% মাসকলাইয়ের ডাল সেদ্ধ হয়ে গেছে, তার সাথে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব ফোড়ন দেওয়ার জন্য। সবজি দিয়ে মাসকলাইয়ের ডাল নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ফোড়ন। এর জন্য কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়েছি গোটা শুকনো লঙ্কা। এরপর দিচ্ছি গোটা জিরে। এবার দিয়েছি থেতো করা আদা। ফোড়ন অনেকটা লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো সবজি দিয়ে মাসকলাইয়ের ডাল। এরপর দিয়েছি কড়াইশুঁটি। কড়াইশুঁটি ডালের সাথে ভালো করে মিশিয়ে হতে দেবো 1 মিনিট। 1 মিনিট হয়ে গেছে। শীতকালের সবজি দিয়ে মাসকলাইয়ের ডাল রেডি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, শীতকালের সবজি দিয়ে মাসকলাইয়ের ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।